আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন রান্না করব হলো নারিকেলের দুধ দিয়ে, নারিকেলের দুধ দিয়ে বেগুন খাসি। এখানে আদা রসুন পেস্ট, হলুদ মরিচ পাউডার, লবণ। লবণ এগুলো দিয়ে দিচ্ছি। নারিকেলের দুধ দিলাম একটু। জালটা অনেক কড়াইতে তো রান্না করতে গেলে তাতায় যায় খালি। আর একটু তেল লাগবে। নারিকেলের তরকারিতে তেলটা কম দিলেই হয়, কারণ নারকেল থেকে তেল ওঠে। এখন বেগুন, এই বেগুন খাসি, এতে দেখেন বেগুনটা এভাবে কাটতে হয়, এই যে এভাবে কেটে দিতে হয়। একটু আলুও মিক্সড করা আছে। এখানে বেগুন আর আলু দিয়ে দিলাম। এখন টক মিষ্টি দিব তেঁতুলের। নারিকেলের তরকারিতে একটু টক মিষ্টি দিলে ভালো লাগে। এটা হলো আলু বেগুন, বেগুন খাসি বলে, নারিকেলের দুধ দিয়ে। এখন একটু ঢেকে দিব। আজকে অনেক কাজ করেছি।
এতগুলো ডাল ব্লেন্ডার করেছি, কারণ আমি এই ডাল একবারে ব্লেন্ডার করে রাখি, কয়েকদিন চলে, আবার ব্লেন্ডার করি। প্রতিদিন ব্লেন্ডার করতে ভালো লাগে না। আবার এদিকে অনেকগুলি ছোলাও সিদ্ধ করেছি, কারণ একবারে ছোলা সিদ্ধ করে বক্স বক্স করে রেখে দিলে, এই যে বক্স বক্স করে রেখে দিলে এটা খুব অল্প সময় কাজ শেষ করা যায়। তার জন্য আমি ছোলা একবারে সিদ্ধ করে রাখি এক সপ্তাহটা, আবার এই যে পরে আবার সিদ্ধ করি। ডালগুলি সিদ্ধ করেছি, আমি বক্স বক্স করে রেখে দিব, যখন যে প্রয়োজন লাগে অতটুকু নামিয়ে নিব। এভাবে রান্না করে আপনারা যদি খেয়ে থাকেন তাহলে তো জানেনই রান্নাটা কীভাবে করতে হয়, আর যারা না জানেন তারা এভাবে রান্না করে বেগুন খাসি খাবেন, খুব মজা লাগে গরম ভাত দিয়ে খেতে। নারিকেলের দুধ দিয়ে টক মিষ্টি, আবার এমনি সিম্পলভাবেও করা যায় নারকেলের দুধ ছাড়া, আবার নারকেলের দুধ দিয়েও করা যায়। নারকেলের দুধ দিয়ে করলে বেশি টেস্ট, যারা নারকেলটাকে পছন্দ করেন তারা নারকেলের দুধ দিয়ে করতে পারেন। এটা নারিকেলের দুধের আলু বেগুন খাসি। আলু না দিলেও চলে, আমি আলু দিয়েছি, আমার ছেলে আলু পছন্দ করে তাই আলু দিয়েছি, কিন্তু বেগুন দিয়ে শুধু শুধু বেগুন দিয়েও করা যায়। এখানে কাঁচামরিচটা দিইনি, কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। আমার বেগুন খাসিটা হয়ে আসছে, আর একটু হবে, বেগুন গলে গেছে, কারণ বেগুন গলতে বেশি টাইম লাগে না, আর বেশি গলে গেলে ভালো লাগবে না, একদম গলে ই হয়ে গেলে, কিন্তু এটা আস্তে আস্তে থাকবে, ভালো লাগবে খেতে। অল্প রান্না করেছি আমি আর আমার ছেলে বাসায়, দুইজনে মা পেটার, তার জন্য বেশি রান্না করিনি। আমার বেগুন খাসিটা হয়ে গেছে, এখন তেলের উপরে আসবে, তেলের উপরে এসে গেছে।
বেগুনটা গলে গেছে, কারণ বেগুনটা আমি আস্তে আস্তে রাখবো, বেশি গলে গেলে বেগুন ভালো লাগে না খেতে। রান্নাটা যদি পছন্দ হয়, ভালো লাগে, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আমার রান্নাটা হয়ে গেছে বেগুন খাসিটা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।